শুভ শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা, ভালোবাসা মা তোমাকে। আজকে আমি যেখানে আছি, যেখানেই আছি, যত উঁচুতে উঠেছি, যত দূর পৌঁছেছি, সব তোমার জন্য। তোমাকে বলতে চাই, গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমার জীবনের প্রথম শিক্ষক তুমি, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষিকা। যা হয়েছি তোমারই দৌলতে, তোমার মেয়ে। মা বাবা দুজনকেই আজকে আমার শিক্ষক দিবসে সশ্রদ্ধ প্রণাম, ভক্তি, ভালোবাসা। তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর তার সাথে ছোট থেকে বড় হয়েছি, যতজন গুরুর কাছে শিক্ষা নিয়েছি আমি, আমার পড়াশুনো, আমার গান বাজনা, আমার ছবি আঁকা, আমার নাচ শেখা, স্বল্প কিছুদিনের জন্যই হোক, যার কাছে আমি যখন যেই শিক্ষাই নিয়েছি, সবাইকে আজ শিক্ষক দিবসের দিনে আমি জানাচ্ছি আমার সশ্রদ্ধ প্রণাম। আমার সকল শিক্ষক শিক্ষিকারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।